কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করবেন, কিছু ভক্তবিন্দুদেরকে ডাকলেন আর খাদেমকে ডাকলেন।
ইন্তেকাল করবেন, কিছু ভক্তবৃন্দদেরকে ডাকলেন আর খাদেমকে ডাকলেন, ডাকিয়া বললেন, ও ভক্তবৃন্দরা, ও আমার খাদেম, ভালো করিয়া শোনো, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে, আমি বুঝতে পেরেছি এই দুনিয়ার মধ্যে আর বেশি দিন আমি থাকবো না, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তোমরা আমাকে গোসল দিবে, কাপড় কাপড় পরাবে, জানাজার নামাজ পড়াবে, তারপরে আমাকে তোমরা কবরস্থ করবে।
ডাকিয়া বললেন, ও ভক্তবিন্দুরা, ও আমার খাদেম, ভালো করিয়া শোনো, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। আমি বুঝতে পেরেছি এই দুনিয়ার মধ্যে আর বেশি দিন আমি থাকবো না। যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে। আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তোমরা আমাকে গোসল দিবে, কাফনের কাপড় পরাবে, জানাজার নামাজ পড়াবে, তারপরে আমাকে তোমরা কবরস্থ করবে। বলে হা, তবে সাবধান, যাকে তাকে দিয়ে কিন্তু আমার জানাজার ইমামতি করাইবা না।
বলে হ্যাঁ, সাবধান, যাকে তাকে দিয়ে আমার জানাজার ইমামতি করাইবা না।
খাদেম এবং ভক্তবিন্দুরা বলে, হুজুর কাকে দিয়ে আপনার জানাজার নামাজের ইমামতি করাইব?
খাদেম বলে, হুজুর কাকে দিয়ে আপনার জানাজার নামাজের ইমামতি করাইব?
সবাই মনে মনে ভাবলেন, মনে হয় বড় কোনো আলেমের কথা বলবে, যেহেতু উনি অনেক বড় আলেম, অনেক বড় ওলি, নিশ্চয়ই কোনো বড় একজন আলেমের নাম বলবে, বড় একজন ওলির নাম বলবে।
সবাই মনে মনে ভাবলেন, মনে হয় বড় কোন আলেমের কথা বলবে, যেহেতু উনি অনেক বড় আলেম, অনেক বড় ওলি, নিশ্চয়ই কোনো আলেমের নাম বলবে, বড় একজন ওলির নাম বলবে।
কিন্তু না না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ভক্তবিন্দুরা, ও আমার খাদেম, ভালো করিয়া শোনো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তোমরা যখন আমাকে গোসল দিবে, আমাকে কাফনের কাপড় পরাবে, আমাকে যখন জানাজা দেওয়ার জন্য মাঠে নিয়ে যাবে, যাকে তাকে দিয়ে তোমরা আমার জানাজার নামাজ পড়াইবা না।
কিন্তু না না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ভক্তবৃন্দুরা, ও আমার খাদেম, ভালো করিয়া শোনো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তোমরা যখন আমাকে গোসল দিবে, আমাকে কাফনের কাপড় পরাবে, আমাকে যখন জানাজা দেওয়ার জন্য মাঠে নিয়ে যাবে, যাকে তাকে নামাজ পড়াইবা না।
ভক্তবিন্দুরা তখন বলল, আল্লাহর ওলি, কাকে দিয়ে আপনার জানাজার নামাজ পড়াবো?
ভক্তবৃন্দরা তখন বলল, আল্লাহর ওলি, কাকে দিয়ে আপনার জানাজার নামাজ পড়াবো?
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যার মধ্যে চারটা গুণ পাইবা,
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, চারটা গুণ পাইবা,
এই চার গুণওয়ালা ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজের ইমামতি করাইবা।
এই চার গুণওয়ালা ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজের ইমামতি করাইবা।
বলে চারটা কি গুণ?
বলে চারটা কি গুণ?
বলে চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো, যার জীবনে তাকবীর উলা ছুটে নাই, যার জীবনে তাকবীর উলা ছুটে নাই।
বলে চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো যার জীবনে তাকবীর উলা ছুটে নাই, যার জীবনে তাকবীর উলা ছুটে নাই।
বড় কঠিন গুণ তাকবীর উলা, কিন্তু সাধারণ কথা না।
বড় কঠিন গুণ তাকবীর উলা, কিন্তু সাধারণ কথা না।
ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, সাথে সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধা তাকবীর তাহরিমা।
ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, সাথে সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধা তাকবীর তাহরিমা।
এই তাকবীর উলা যার জীবনে ছুটে নাই।
উলা যার জীবনে ছুটে নাই।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা জীবন না, এক বছর না, কেউ যদি মাত্র চল্লিশ দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটা পরোয়ানা জারি করে।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা জীবন না, এক বছর না, কেউ যদি মাত্র চল্লিশ দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরোয়ানা জারি করে।
এক নম্বরে তার নাম মুনাফিকের দফতর থেকে কাটিয়া দেয়, আর দুই নম্বরে আল্লাহ তাআলা তার নাম জাহান্নাম থেকে কাটিয়া দেয়।
এক নম্বরে তার নাম কাটিয়া দেয়, দুই নম্বরে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে কাটিয়া দেয়।
মাত্র চল্লিশ দিন কোনো ব্যক্তি যদি তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, তার ব্যাপারে দুইটা পরোয়ানা জারি হয়।
মাত্র চল্লিশ দিন কোনো ব্যক্তি যদি তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, তার ব্যাপারে পরোয়ানা জারি হয়।
একটা পরোয়ানা হলো তার নাম মুনাফিকের দফতর থেকে কেটে দেওয়া হয়, দুই নম্বর তার নাম জাহান্নামে থাকলে কেটে দেওয়া হয়।
একটা পরোয়ানা হলো তার নাম মুনাফিকের দপ্তর থেকে কেটে দেওয়া হয়, দুই নম্বর তার নাম জাহান্নামে থাকলে কেটে দেওয়া হয়।
আর চিন্তা করে দেখেন, এবার আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলে, সারা জীবনে বালেগ হওয়ার পর থেকে যে তকবীর উলা সারে নাই, ওই রকম ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে।
আর চিন্তা করে এবার আল্লাহর ওলি বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলে, সারা জীবনে বালেগ হওয়ার পর থেকে যে তকবীর উলা সারে নাই, ওই রকম জানাজার নামাজের ইমামতি করবে।
দুই নাম্বার গুণ, যেই ব্যক্তি জীবনে আসরের নামাজের সুন্নাত কাজা করে নাই, ফরজ কাজা করবে দূরের কথা, আসরের সুন্নত সুন্নতে জায়দা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই।
দুই নাম্বার গুণ, যে ব্যক্তি জীবনে আসরের নামাজের সুন্নাত কাজা করে নাই, ফরজ কাজা করবে দূরের কথা, আসরের সুন্নাত সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই।
চিন্তা করে দেখেন, এই সুন্নাত পর্যন্ত জীবনে যে সারে নাই, ওই লোক আমার ইমামতি করবে।
চিন্তা করে দেখেন, এই সুন্নাত পর্যন্ত জীবনে যে সারে নাই, ওই লোক আমার ইমামতি করবে।
তিন নাম্বার কি গুণ বলেন?
তিন নাম্বার কি গুণ বলে?
তিন নাম্বার গুণ হলো, যারা জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, বালেগ হওয়ার পর থেকে যে জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, ওই রকম ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে।
তিন নাম্বার গুণ হলো, যারা জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, বালেগ হওয়ার পর থেকে যে জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, ওই রকম ব্যক্তি আমার জানাজার নামাজের ইমামতি করবে।
চার নাম্বার গুণ কি?
চার নাম্বার গুণ কি?
চার নাম্বার গুণ হলো, যে ব্যক্তি জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে নজর দেয় নাই।
চার নাম্বার গুণ হলো, যে ব্যক্তি জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে নজর দেয় নাই।
আর এখন একটা নারী যদি সামনে দিয়ে হাইটা যায়, টেরা হয়ে তাকায়, সোজা হয়ে তাকাইতে না পারলে টেরা হয়ে তাকায়।
আর এখন একটা নারী যদি সামনে দিয়ে হাইটা যায়, টেরা হয়ে তাকায়, সোজা হয়ে তাকাইতে না পারলে টেরা হয়ে তাকায়।
সাবধান।
সাবধান।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, প্রথম নজর যদি পড়ে যায় নজর সরায় ফেলো, দ্বিতীয়বার নজর দিও না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, প্রথম নজর যদি পড়ে যায় নজর সরায় ফেলো, দ্বিতীয়বার নজর দিও না।
যেই সমস্ত পুরুষেরা বেগানা নারীর দিকে নজর দিবে, কিয়ামতের ময়দানে এই চোখের মধ্যে সীসা গলায়া গলায়া ডালা হবে।
যে সমস্ত পুরুষেরা বেগানা নারীর দিকে নজর দিবে, কিয়ামতের ময়দানে এই চোখের মধ্যে সীসা গলায়া গলায়া ডালা হবে।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
আর বর্তমান নারীরা যেইভাবে চলাফেরা করে, জাহান্নামী নারী যেইভাবে চলাফেরা করে, কাপড় পরে উলঙ্গ মনে হয়।
বর্তমান নারীরা যেইভাবে চলাফেরা করে, জাহান্নামী নারী যেইভাবে চলাফেরা করে, কাপড় পরে উলঙ্গ মনে হয়।
নবীজি চোদ্দ শত বছর আগে বলে দিয়েছেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে।
নবীজি চোদ্দ শত বছর আগে বলে দিয়েছেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে।
নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে।
নবীজি বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে।
মুমিলাতুন মাইলাতুন, তারা পুরুষকে আকৃষ্ট করবে, পুরুষের প্রতিও আকৃষ্ট হবে।
মুমিলাতুন মাইলাতুন, তারা পুরুষকে আকৃষ্ট করবে, পুরুষের প্রতি আকৃষ্ট হবে।
তারা উটের কুজের মতো খোপা বাঁধবে।
তারা উটের কুজের মতো খোপা বাঁধবে।
রুউসুহুন্না কাসিনিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো আলগা চুল লাগায়া খোপা বাঁধবে, হেলে দুলে মডার্ন করে চলবে।
রুউসুহুন্না কাসিমাতিল বুখতিল মাইলা, উটের কুজের মতো আলগা চুল লাগায়া খোপা বাঁধবে, হেলে দুলে মডার্ন করে চলবে।
ঠোঁট পালিশ লাগাবে, গাল পালিশ লাগাবে, মেকআপ করবে, আইলানা মাস্কারা লাগায়া লাগায়া পুরুষকে আকৃষ্ট করবে।
ঠোঁট পালিশ লাগাবে, গাল পালিশ লাগাবে, মেকআপ করবে, আইলাইনার মাস্কারা লাগায়া লাগায়া পুরুষকে আকৃষ্ট করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত বজ্জাত নারীরা জান্নাতে যাবে দূরের কথা, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত নারীরা জান্নাতে যাবে দূরের কথা, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুঘ্রাণ না।
অথচ জান্নাতের পাঁচশো বছর দূরেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়।
অথচ জান্নাতের পাঁচশো বছর দূরেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়।
এই সমস্ত নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে।
এই সমস্ত নারীরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে।
এই জন্য সাবধান করে বলছি, হ্যাঁ যুবকেরা বেগানা নারীর দিকে তাকাবে না।
এই জন্য সাবধান করে বলছি, হ্যাঁ যুবকেরা বেগানা তাকাবে না, ও বেগানা নারীরা সাবধান সাবধান, বেপর্দা হইয়া তোমরা চলিও না, কারণ জাহান্নাম কিন্তু বড় ভয়ঙ্কর।
ও বেগানা নারীরা সাবধান সাবধান, বেপর্দা হইয়া তোমরা চলিও না, কারণ জাহান্নাম কিন্তু বড় ভয়ঙ্কর। বলছিলাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা।
বলছিলাম বখতিয়ার কাকি রহমাতুল্লাহ ঘটনা, এই চার গুণ যার মধ্যে তারে দিয়ে আমার জানাজার ইমামতি করাইবা, আর যদি
এই চার গুণ যার মধ্যে পাবা তারে দিয়ে আমার জানাজার নামাজের ইমামতি করাইবা। আর যদি কারো মধ্যে এই চারটা গুণ না পাও, আমাকে বিনা জানাজায় তোমরা দাফন করিয়া দিও।
বিনা জানাজায় তোমরা দাফন করিয়া দিও।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল।
কাকি রহমাতুল্লাহ ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হয়ে যাওয়ার পরে গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া লাশটা নিয়ে ময়দানে গেল।
ইন্তেকাল হয়ে যাওয়ার পরে গোসল দিয়া কাপড়ের কাপড় পরাইয়া লাশটা নিয়ে ময়দানে গেল।
আহারে, দিল্লির জমিনে এখনো কুতুব মিনার দাঁড়াইয়া আছে।
আহারে, দিল্লির জমিনে এখন দাঁড়াইয়া আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজা দেওয়ার জন্য ময়দানে চলে এলো।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজা দেওয়ার জন্য ময়দানে চলে এলো। জগৎ বিখ্যাত আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল।
বিখ্যাত আল্লাহর ইন্তেকাল হয়ে গেল।
চিন্তা করে দেখেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে।
চিন্তা করে দেখেন, বিখ্যাত আল্লাহর ইন্তেকাল হয়েছে।
এই সংবাদ শুনিয়ে গোটা ভারতবর্ষের সব মুসলমানরা দৌড়াইয়া চলে আসছে জানাজা দেওয়ার জন্য।
এই সংবাদ শুনিয়ে গোটা ভারতবর্ষের সব মুসলমানরা দৌড়াইয়া চলে আসছে জানাজা দেওয়ার জন্য।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজা দেওয়ার জন্য সবাই লাইন হয়ে দাঁড়াইয়া গেল।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজা দেওয়ার লাইন হয়ে দাঁড়াইয়া গেল, কিন্তু কে জানাজার নামাজ পড়াবে কেউ তো সামনে যায় না।
কিন্তু কে জানাজার নামাজ পড়াবে কেউ তো সামনে যায় না। লম্বা সময় ধরিয়া খাদেম অপেক্ষা করতেছে জানাজার নামাজ পড়াইবার জন্য, কিন্তু কেউ সামনে যায় না, সাহস পায় না।
লম্বা সময় ধরিয়া খাদেম অপেক্ষা করতেছে জানাজার নামাজ পড়াইবার জন্য, কিন্তু কেউ সামনে যায় না, সাহস পায় না।
এত বড় আল্লাহর ওলির জানাজা কে পড়াবে কোনো কেউ সাহস পায় না।
এত বড় আল্লাহর ওলির জানাজা কে পড়াবে সাহস পায় না।
কিন্তু কে সামনে যাবে?
কিন্তু কে সামনে যাবে?
খাদেম বলল, যার মধ্যে চারটা গুণ আছে সে সামনে আসেন।
খাদেম বলল, যার মধ্যে চারটা গুণ আছে সে সামনে আসেন।
এক নাম্বার গুণ, যার জীবনে তকবীরে উলা ছুটে নাই।
এক নাম্বার গুণ, যার জীবনে তাকবীরে উলা ছুটে নাই।
দুই নাম্বার গুণ, আসরের নামাজের সুন্নাত যার জীবনে কাজা হয় নাই।
দুই নাম্বার গুণ, আসরের নামাজের সুন্নাত কাজা হয় নাই।
তিন নাম্বার গুণ, বালেগ হওয়ার পর থেকে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই।
তিন নাম্বার গুণ, বালেগ হওয়ার পর থেকে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই।
চার নাম্বার, বালেগ হওয়ার পর থেকে যে ব্যক্তি কোনোদিন বেগানা নারীর দিকে নজর দেয় নাই।
চার নাম্বার বালেগ হওয়ার পর থেকে যে ব্যক্তি কোনোদিন বেগানা নারীর দিকে নজর দেয় নাই।
এই চারটা গুণ যার মধ্যে আছে সামনে আসেন, বাকিরা কেউ আসবেন না।
এই চারটা গুণ যার মধ্যে আছে সামনে আসেন, বাকিরা কেউ আসবেন না।
এই চার গুণ যার মধ্যে আছে সে জানাজার নামাজ পড়াবেন, ইমামতি করবেন, কিন্তু কেউ সামনে যায় না।
এই চার গুণ যার মধ্যে আছে সে জানাজার নামাজ পড়াবেন, ইমামতি করবেন, কিন্তু কেউ সামনে যায় না।
সন্ধ্যা হয়ে যাইতেছে, বেলা ডুবিয়া যাবে, খাদেম চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে বলি, আল্লাহর ওলির কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ওলি ইন্তেকালের সময় বারবার বলে গেছে, এই চারটা গুণ যার মধ্যে থাকে আল্লাহর হস্তে সে জানাজার নামাজ পড়াবেন।
সন্ধ্যা হয়ে যাইতেছে, বেলা ডুবিয়া যাবে, খাদেম চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে বলে, আল্লাহর ওলির কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ওলি ইন্তেকালের সময় বারবার বলে গেছে, এই চারটা গুণ যার মধ্যে থাকে আল্লাহর হস্তে সে জানাজার নামাজ পড়াবেন।
চার গুণ যার মধ্যে নাই কেউ সামনে আসবেন না।
চার গুণ যার মধ্যে নাই কেউ সামনে আসবেন না।
যদি চার গুণওয়ালা কেউ না থাকে বিনা জানাজায় তার যেন জানাজার নামাজ না পড়াইয়ে দাফন করা হয়।
যদি চার গুণওয়ালা করা হয়, আল্লাহর বান্দারা, যদি আপনাদের থাকে সামনে আসেন, কেউ সামনে আসে সন্ধ্যা হয়ে যায়, কেউ সামনে আসে না।
ও আল্লাহর বান্দারা, যদি আপনাদের কারো মধ্যে চারটা গুণ থাকে সামনে আসেন, কিন্তু কেউ সামনে আসে না। বেলা গড়াইয়া সন্ধ্যা হয়ে যায়, কেউ সামনে আসে না। খাদেম চোখের পানি সারিয়া বলে, আল্লাহর বান্দারা, আল্লাহর হস্তে হাত জোর করে বলে, যদি চারটা গুণ কারো মধ্যে থাকে তাহলে সামনে আসেন।
খাদেম চোখের পানি সারিয়া বলে, আল্লাহর বান্দারা, আল্লাহর হস্তে হাত জোর করে বলে, যদি চারটা গুণ কারো মধ্যে থাকে তাহলে সামনে আসে, কেউ সামনে আসে না।
কেউ সামনে আসে না। খাদেম চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছে।
খাদেম চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখা যায় রুমালটা মুখের মধ্যে দিয়া হাঁটি হাঁটি পা পা করে একজন লোক সামনে যাইতেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখা যায় রুমালটা মুখের মধ্যে দিয়ে হাঁটি হাঁটি পা পা করে একজন লোক সামনে যাইতেছে।
একজন লোক সামনে যাইতেছে, সবার বুঝতে বাকি নাই চারটা গুণ তার মধ্যে আছে।
একজন লোক সামনে যাইতেছে, সবার বুঝতে বাকি নাই, চারটা গুণ তার মধ্যে আছে, চার গুণ না থাকলে তো সামনে যাওয়ার কথা না।
চার গুণ না থাকলে তো সামনে যাওয়ার কথা না। কিন্তু কে সে এমন ব্যক্তি কে এই ভারতবর্ষে যার মধ্যে এমন চারটা গুণ আছে, যে জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে তকবীরে উলা ছাড়ে নাই, যে জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে আসরের নামাজের সুন্নাত ছাড়ে নাই, যে জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, যে কোনোদিন বালেগ হওয়ার পরে কোনো বেগানা নারীর দিকে নজর দেয় নাই, এমন চার গুণওয়ালা কে?
এমন ব্যক্তি এই ভারতবর্ষে যার মধ্যে এমন চারটা গুণ আছে যে জীবনে কোনদিন বালেগ হওয়ার পর থেকে তকবীরে উলা ছাড়ে নাই, যে জীবনে কোনদিন বালেগ হওয়ার পর থেকে আসরের নামাজের সুন্নাত ছাড়ে নাই, যে জীবনে কোনদিন বালেগ হওয়ার পর থেকে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, যে কোনদিন বালেগ হওয়ার পর নারীর দিকে নজর দেয় নাই, এমন চার গুণওয়ালা কে?
সবাই অপেক্ষায় আছে, একটু দেখব।
অপেক্ষা আছে একটু দেখবো।
হঠাৎ করে খাদেম বলে, ও আল্লাহর বান্দা, আপনার মুখের রুমালটা সরান।
হঠাৎ করে খাদেম বলে, ও আল্লাহর বান্দা, আপনার মুখের রুমালটা সরান।
ওই আল্লাহর বান্দা মুখের রুমালটা সরাইয়া সবাই তাকাইয়া দেখে সাধারণ মানুষ না, সে তো আমাদের দিল্লির সম্রাট, দিল্লির বাদশাহ সুলতান আলতামাস রহমাতুল্লাহ আলাই, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই।
ওই আল্লাহর বান্দা মুখের রুমালটা সরাইয়া সবাই সে তো আমাদের দিল্লির সম্রাট, দিল্লির বাদশাহ সুলতান আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি।
সুলতান চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছে।
সুলতান চোখের পানিগুলো ছাড়িয়া কাঁদতেছে।
সবাই আশ্চর্য হয়ে গেল, আমাদের সম্রাটের মধ্যে এমন চারটা গুণ আমরা কল্পনা করতে পারি নাই।
আশ্চর্য হয়ে গেল, আমাদের সম্রাটের মধ্যে এমন চারটা গুণ আমরা কল্পনা করতে পারি নাই।
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই খাটিয়ার সামনে গিয়ে বলে, রে বন্ধু, তুই আমার গোপন রাজ কেন প্রকাশ করে দিলি?
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি খাটিয়ার সামনে গিয়ে বলে, রে বন্ধু, তুই আমার গোপন রাজ কেন প্রকাশ করে দিলি?
আমার গোপন আমলগুলো আমি চাইছিলাম না জীবনে কারো কাছে প্রকাশ করব।
আমার গোপন আমলগুলো আমি চাইছিলাম না জীবনে কারো কাছে প্রকাশ করব।
আমার এই গোপন আমলগুলো হে কুতুবউদ্দিন তুমি ছাড়া কেউ জানতো না, আমার আল্লাহ জানতো, তুমি জানতা।
আমার এই গোপন আমলগুলো হে তুমি ছাড়া কেউ জানতো না, আমার আল্লাহ জানতো, তুমি জানতা।
তুমি কেন এমন প্যাচ লাগাইয়া দিয়া গেলা?
তুমি কেন এমন প্যাচ লাগাইয়া দিয়া গেলা?
যদি এখন আমি তোমার জানাজার ইমামতি না করি, বিনা জানাজায় তোমার লাশ দাফন হবে, আমি বন্ধু হইয়া কেমনে সহ্য করব?
যদি এখন আমি তোমার জানাজার ইমামতি না করি, বিনা জানাজায় তোমার লাশ দাফন হবে। আমি বন্ধু হইয়া কেমনে সহ্য করব?
কেন তুমি আমার গোপন আমলগুলো প্রকাশ করিয়া দিলা?
কেন তুমি আমার গোপন আমলগুলো প্রকাশ করিয়া দিলা?
কেন তুমি আমার গোপন আমলগুলো মানুষের সামনে প্রকাশ করিয়া দিলা?
কেন তুমি আমার গোপন আমলগুলো মানুষের সামনে প্রকাশ করিয়া দিলা?
তুমি যদি এই শর্ত না দিতা আমি সামনে আসতাম না, আর গোপন আমল আমার প্রকাশ পাইত না।
তুমি যদি এই শর্ত না দিতা, আমি সামনে আসতাম না, আর গোপন আমল আমার প্রকাশ পাইত না।
সুলতান চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিলেন।
সুলতান সারিয়া সারিয়া কান্না শুরু করে দিলেন।
খাদেম বলে, আল্লাহর বান্দা জানাজার নামাজের ইমামতি করেন।
খাদেম বলে, আল্লাহর বান্দা জানাজার নামাজের ইমামতি করেন।
জানাজার নামাজের ইমামতি করাইয়া লাশটা দাফন করিয়া দিছে।
জানাজার নামাজের ইমামতি করাইয়া লাশটা দাফন করিয়া দিছে।
চিন্তা করে দেখেন, একটা বাদশাহ হওয়ার পরে, ভারতবর্ষের বাদশাহ, সাধারণ দেশের বাদশাহ না, বিরাট বড় দেশের বাদশাহ হওয়ার পরে, রাজ্য পরিচালনা করবার পরে তার মধ্যে কেমন গুণ।
চিন্তা করে দেখেন, বাদশা হওয়ার পরে ভারতবর্ষের বাদশা, সাধারণ দেশের বাদশা না, বিরাট বড় দেশের বাদশা হওয়ার পরে, রাজ্য পরিচালনা করবার পরে তার মধ্যে কেমন গুণ।
আর এখন যদি যুবকদেরকে বলি, রে যুবক ভাই নামাজ পড়িয়া যাও, যুবক বলে হুজুর পেন ভালো না, যুবক বলে হুজুর আমার কাপড় ভালো না, কেউ কেউ বলে হুজুর আমি ব্যস্ত আছি এখন সময় নাই, কেউ কেউ বলে আমার পেন ভালো না।
আর এখন যদি যুবকদেরকে বলি, নামাজ পড়িয়া যাও, যুবক বলে হুজুর পেন ভালো না, যুবক বলে হুজুর আমার কাপড় ভালো না, কেউ কেউ বলে হুজুর আমি ব্যস্ত আছি এখন সময় নাই, কেউ কেউ বলে আমার পেন ভালো না।
আসলে তোমার পেন কাপড় ভালো না তা না, তোমার কপালটাই পুড়ে গেছে।
আসলে তোমার পেন কাপড় ভালো না তা না, কপালটাই।
আল্লাহর দরবারে কি জবাব দিবা হে যুবক ভাই?
আল্লাহ দরবারে জবাব দিবা হে যুবক ভাই, সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি দিল্লির সম্রাট হওয়ার পরও যদি এমন আমল করতে পারে, তুমি কেন আমল করতে পারবা না?
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই দিল্লির সম্রাট হওয়ার পরও যদি এমন আমল করতে পারে, তুমি কেন আমল করতে পারবা না? তুমি কি তার থেকে ব্যস্ত হয়ে গেলা নাকি?
তুমি কি তার ব্যস্ত হয়ে গেল নাকি?
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার দিকে এক অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই, যে আমার দিকে হেঁটে হেঁটে আসে দৌড়াইয়া দৌড়াইয়া যায়।
যে আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। যে ব্যক্তি আমল করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল সহজ করে দেয়।
যে ব্যক্তি আমল করতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমল সহজ করে দেয়।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের নিয়তের উপর নির্ভর করে।
আপনি যেমনে চলতেছেন আল্লাহ অমনি চালাবে।
আপনি যেমন অমনি চালাবে।
যদি আপনি চিন্তা করেন আমি চুরি করিয়া চলবো, আল্লাহ চুরির ব্যবস্থা করে দিবে।
যদি আপনি চিন্তা করেন আমি চুরি করিয়া চলবো, আল্লাহ চুরির ব্যবস্থা করে দিবে।
যদি আপনি মনে করেন আমি ভিক্ষা করিয়া করিয়া চলবো, আল্লাহ সেই রাস্তায় বাতলাইয়া দিবে।
যদি আপনি মনে করেন আমি করিয়া করিয়া চলবো, আল্লাহ সেই রাস্তায় বাতলাইয়া দিবে।
আর যদি আপনি চিন্তা করেন আল্লাহ আমি পরিশ্রম করিয়া খাবো, পরিশ্রম করে চলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের ব্যবস্থা করিয়া দিবে।
আর যদি আপনি চিন্তা করেন আল্লাহ পরিশ্রম করিয়া খাবো, পরিশ্রম করে চলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের ব্যবস্থা করিয়া দিবে।
আপনি যদি বলেন আল্লাহ আমি নামাজ পড়ব, নেক কাজ করব, আল্লাহ সেই সুযোগ তৈরি করে দিবে।
আপনি যদি বলেন আল্লাহ আমি নামাজ পড়বো, নেক কাজ করবো, আল্লাহ করে দিবে।
অনেক মানুষ আছে অফিসে চাকরি করে, তারপরও নামাজ ছাড়ে না।
অনেক মানুষ আছে অফিসে চাকরি করে, নামাজ ছাড়ে না।
অনেক মানুষ আছে মজদুরের কাজ করে, কঠিন পরিশ্রম করে, তারপরও নামাজ ছাড়ে না।
অনেক মানুষ কাজ করে, কঠিন পরিশ্রম করে, তারপরও নামাজ ছাড়ে না।
অনেক মজদুর আছে, অনেক কৃষক আছে, কৃষি কাজ করবার জন্য মাঠের মধ্যে চলে যায়, আল্লাহু আকবার বলিয়া যখন আজান দিয়া দেয়, মাঠের মধ্যে ওযু করিয়া দাঁড়াইয়া যায়।
অনেক মজদুর আছে, কৃষক আছে, কৃষি কাজ করবার জন্য মাঠের মধ্যে চলে যায়, আল্লাহু আকবার যখন আজান দিয়া দেয়, মাঠের মধ্যে দাঁড়াইয়া যায়।
অনেক জেলে আছে মাছ ধরবার জন্য নদীর মধ্যে যায়, আজান হইলে নৌকার মধ্যে আল্লাহু আকবার বলিয়া দাঁড়াইয়া যায়।
অনেক জেলে আছে মাছ ধরবার জন্য নদীর মধ্যে যায়, আজান হইলে আকবার বলিয়া দাঁড়াইয়া যায়।
আমি অনেক জেলেকে দেখেছি নৌকার মধ্যে আল্লাহু আকবার বলিয়া নামাজে দাঁড়াইয়া যায়।
আমি অনেক জেলেকে দেখেছি নৌকার মধ্যে আল্লাহু নামাজে দাঁড়াইয়া যায়।
আমি অনেক কৃষককে দেখেছি ময়দানে গামছাকে যায় নামাজ বানিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে।
আমি অনেক দেখেছি ময়দানে গামছাকে যায় নামাজ বানিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাঠে ময়দানে নামাজ পড়ে ডাবল সওয়াব হয়, যারা কোরআন শরীফ ঠেকিয়া ঠেকিয়া পড়ে ডাবল সওয়াব হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাঠে ময়দানে নামাজ পড়ে ডাবল সওয়াব হয়, যারা কোরআন শরীফ ঠেকিয়ে ঠেকিয়ে পড়ে ডাবল সওয়াব হয়।
এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নামাজ আদায় করবেন, চিন্তা ভাবনা করবেন কমপক্ষে চল্লিশ দিন যেন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারেন।
এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নামাজ আদায় করবেন, চিন্তা ভাবনা করবেন কমপক্ষে চল্লিশ দিন সাথে নামাজ আদায় করতে পারেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করবে, দুইটা পরোয়ানা জারি হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চল্লিশ দিন তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করবে, দুইটা পরোয়ানা জারি হবে।
এক নাম্বার পরোয়ানা হলো তার নাম মুনাফিকের দফতর থেকে কাটিয়ে দেওয়া হবে, আর দুই নাম্বার পরোয়ানা হলো জাহান্নাম থেকে তার নাম কাটিয়ে দেওয়া হবে।
এক নাম্বার পরোয়ানা হলো তার নাম মুনাফিকের দফতর কাটিয়ে দেওয়া হবে, আর দুই নাম্বার পরোয়ানা হলো জাহান্নাম থেকে তার নাম কাটিয়ে দেওয়া হবে।
চিন্তা করে দেখেন, চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করা কিন্তু কঠিন ব্যাপার না।
চিন্তা করে দেখেন, চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করা কিন্তু কঠিন ব্যাপার না।
একটা যুবক চেষ্টা করলে চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারে।
একটা যুবক চেষ্টা করলে চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারে।
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি সারা জনম ভর তাকবীরে উলার সাথে নামাজ আদায় করছে।
সুলতান শামসুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি সারা জনম তাকবীরে উলার সাথে নামাজ আদায় করছে।
আর আপনি আর আমি কি মাত্র চল্লিশটা দিন নামাজ আদায় করতে পারবো না?
আর আপনি আর আমি কি মাত্র চল্লিশটা দিন নামাজ আদায় করতে পারবো না?
চল্লিশটা দিন যদি জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন, জাহান্নামে নাম থাকলে আল্লাহ তাআলা কাইটা দিবে।
চল্লিশটা দিন যদি জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন, জাহান্নামের নাম থাকলে আল্লাহ তাআলা কাইটা দিবে।
আর জাহান্নাম থেকে কাইটা দেওয়া মানে আল্লাহ তাআলা জান্নাতে আপনার নাম লিখে দিবে।
আর জাহান্নাম থেকে কাইটা দেওয়া মানে আল্লাহ তাআলা জান্নাতে আপনার নাম লিখে দিবে।
এই জন্য আসুন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, বেশি বেশি জিকির আজগার করি।
এই জন্য আসুন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, বেশি বেশি জিকির আজকার করি।
কমপক্ষে দৈনিক একশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন।
দৈনিক একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যে ব্যক্তি দৈনিক একশো বার করবে, কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার বাটি ফাটিয়া মগজগুলো বাতের মারের মতো বায়া বায়া পড়বে।
লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যে ব্যক্তি দৈনিক একশো বার করবে, কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার বাটি ফাটিয়ে মগজগুলো বাতের মারের মতো বায়া বায়া পড়বে।
যেদিন কেউ কারো পরিচয় দিবে না, ওই দিনও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদের চেহারা হাস্য উজ্জ্বল রাখবে।
যেদিন কেউ কারো পরিচয় দিবে না, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তিদের চেহারা হাস্য উজ্জ্বল রাখবে, পূর্ণিমার চাঁদের মতো চেহারা থেকে নূরগুলো জ্বলজ্বল করতে থাকবে।
পূর্ণিমার চাঁদের মতো চেহারা থেকে নূরগুলো জ্বলজ্বল করতে থাকবে। ওই কিয়ামতের ময়দানেও হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
ওই কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ চলে যাবে।
বেশি বেশি জিকির করবেন।
বেশি বেশি জিকির করবেন।
হে মা বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবেন।
হে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করবেন।
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
কারণ বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
যে ব্যক্তি দৈনিক মাত্র একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, যে ব্যক্তি দৈনিক একশত বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে।
যে ব্যক্তি দৈনিক বিহামদি পাঠ করবে, ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, যে ব্যক্তি দৈনিক একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে।
সমুদ্রের ফেনা কি সাধারণ কথা?
সমুদ্রের ফেনা কি সাধারণ কথা?
সমুদ্র কি কম?
সমুদ্র কি কম?
বিশাল সমুদ্র।
বিশাল সমুদ্র।
কেহ যদি দৈনিক মাত্র একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ তাআলা তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো মাফ করে।
কেউ যদি দৈনিক মাত্র একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ তাআলা তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলো মাফ করে।
এই জন্য দৈনিক একশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ জিকির একশো বার করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকিরগুলো বেশি বেশি করবেন।
এই জন্য দৈনিক একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, সুবহানাল্লাহ জিকির একশো বার করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকিরগুলো বেশি বেশি করবেন।
আল্লাহর কাছে এই শব্দগুলো বেশি প্রিয়, এই বাক্যগুলো বেশি প্রিয়।
আল্লাহর কাছে এই শব্দগুলো বেশি প্রিয়, এই বাক্যগুলো বেশি প্রিয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবার, নিয়ামত বাড়ায়া দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করবেন, নিয়ামত বাড়ায়া দিবে।
এই মা বোনেরা যাদের সুযোগ আছে দৈনিক একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করবেন।
এই মা বোনেরা যাদের সুযোগ আছে দৈনিক একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করবেন।
যদি আপনি মরতে পারেন ঈমান নিয়ে আপনার মৃত্যু হবে, যদি আপনি মারা যান ঈমান নিয়ে আপনার মৃত্যু হবে, আর ঈমান নিয়ে মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
যদি আপনি মরতে পারেন ঈমান মৃত্যু হবে, যদি আপনি মারা যান ঈমান নিয়ে আপনার মৃত্যু হবে, আর ঈমান নিয়ে মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না।
মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের বাগান হতে দেরি।
মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের।